Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil karim. Amma ba'd, fa'a'udzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Wa qala Rasulullah sallallahu alaihi wasallam, bu'ustu liutammima makarimal akhlaq. স্বমহিমাদ্ভাসিত আপন কর্মে প্রস্ফুটিত ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসায় আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রিয় সুধী সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমার নির্ধারিত বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। প্রিয় সুধী, বিষয়টি আকাশের ন্যায় বিস্তৃত হলেও কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ বিষয়টি সহজ বুদ্ধ করার লক্ষ্যে শুরুতেই বলে নিতে চাই আদর্শ কি। আদর্শ হলো সমাজ কর্তৃক কাঙ্ক্ষিত আচরণবিধি, চরিত্র বা দর্শন যা অনুসরণ এবং অনুকরণযোগ্য। প্রিয় সুধী, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে পৃথিবীতে সূর্যের আলো ছিল, এমনকি চাঁদের জ্যোৎস্না ছিল, তবুও পুরো জাহান ছিল অন্ধকারে নিমজ্জিত। সত্য কথা বলতে মানুষ অসত্য, অজ্ঞতা, ভ্রষ্টতা, অকুসংস্কারে গমিত মশা আচ্ছন্ন হয়ে ভুলে গিয়েছিল আপন পরিচয় ও আপন স্রষ্টাকে। বলতে পারেন, এমন অমানুষ অন্ধকারে আচ্ছন্ন জাতি কোন আদর্শের অংশে পরিণত হয়েছিল জগতের শ্রেষ্ঠ জাতিতে? উত্তরটা সেবারই জানা। সেই আদর্শটি ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ছিল পরশ পাথরের মতো, যে আদর্শ ধারণ করে সাধারণ মানুষ হয় সর্ব উৎকৃষ্ট মানব, যে আদর্শ চর্চার যুগ হয় সোনালী যুগ। কারণ বিশ্ব মানবতার আদর্শ হিসেবে স্বয়ং আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিয়ে ধুরধন প্রেরিত করেছেন। সূরা আহজাব আয়াত নং 21 মহিয়ান আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অর্থাৎ নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে রয়েছে তোমাদের জন্য সর্ব উত্তম আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক নীতি আমাদের জন্য এক অনন্য ও অতুলনীয় আদর্শ। ইনফ্যাক্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতই হলো তামাম মুসলিম উম্মার জন্য আদর্শ। সম্মানিত সুধী, বিশ্ব মানবতার আদর্শ, বিশ্ব মানবতার মুক্তি সনদ মহাগ্রন্থ আল কোরআনের বাস্তব নমুনা হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন সাহাবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জানতে চাইলে তিনি উত্তরে বললেন, কুরআনে কারিমই হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয় দৃষ্টান্ত পাওয়া যাবে না, যার সমাহার শুধুমাত্র একমাত্র কেবলমাত্র বিশ্বনবীর জীবনে আদর্শে বিদ্যমান। বর্তমান বিশ্বে ঐতিহাসিক ও সমাজবিজ্ঞানীরা স্বীকার করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মহামানব এবং তিনিই হলেন সর্বকালের শ্রেষ্ঠ ও চির আধুনিক আদর্শ। সম্মানিত সুধী, মানব সৃষ্ট কোনো মতাদর্শ অনুসারে।
রেদওয়ানুল হক রাফি। তৃতীয় হয়েছে নাজিফা হক, জামিয়া 5 শাখা ডি, রোল নাম্বার 46। চতুর্থ হয়েছে রাইসা রহমান, জামিয়া 4 শাখা সি।